বন্ধুরা, good morning, welcome back to my new blog.
হাঁটতে যাই আমরা।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি Pravati Ray. তো আজকের ব্লগ ভিডিওটিতে থাকছে, আজকে তো সংক্রান্তি, তাই খুব সকালবেলা উঠেছি আমরা। এই চারটা সাড়ে চারটার দিকে উঠেছি, উঠে পাঁচটার দিকে হাঁটতে বেরিয়েছি আমি এবং আমার ছেলে। তো আজকে সংক্রান্তিতে পুজো দেব।
যাবে না।
তো দেখো, এত সকালবেলা কেউ ওঠে না সাধারণত।
তুল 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 তুল।
তো আমরা আজকে খুব সকালে ওঠার কারণে অনেক ফুল পেয়েছি, অনেক ফুল ফুটে রয়েছে। সাধারণত প্রতিদিন আমি এত ফুল পাই না, কারণ আমার আগেই উঠে মানুষ ফুল তুলে নিয়ে যায়। দেখো এখানে কত সাদা ফুল ফুটে আছে। আজকে সব ফুলই পেয়ে গেছি, সাদা ফুল, হলুদ ফুল, তারপরে অপরাজিতা ফুল। এই দেখো কত ফুল, এত ফুল থাকে না। তো আজকে আমি খুব সুন্দর করে ফুল তুলে নিচ্ছি, নেওয়ার পরে আমরা মাঠে চলে যাব। আগে ফুলগুলো তুলে নিই, ফুলটা না তুললে পরে মাঠ থেকে এসে অনেক দেরি হয়ে যায়, বাড়িতে অনেক কাজ থাকে। আবার মাঠ থেকে এসে আবার আজকে বাড়ি যাওয়া হবে, আমরা বাড়ি যাব, আমি আর আমার ছেলে মিলে। তো আমার ফুল তোলা শেষ হয়ে গেছে, এখন আমরা মাঠে যাচ্ছি। এই যে দেখো মাঠে পৌঁছে গেছি, এখন মাঠে আমরা হাঁটবো, ছেলে দৌড়াবে। তো কিছুক্ষণ হেঁটে তারপরে বাড়ি চলে যাব। এই দেখো মাঠ, আজকে মাঠেও কেউ আসেনি, দুই একজন ছাড়া, কারণ আজকে অনেক তাড়াতাড়ি এসে গেছি। এই একজন, আরও ওইদিকে দুই একজন আছে। তা আর একটু পরে দেখবে মাঠ ভর্তি হয়ে যাবে, মাঠ ভর্তি হয়ে যাবে। কিন্তু আজকে সকালে আসার কারণে মাঠে কেউ নেই, ছেলে দৌড়াচ্ছে। তো ছেলের দৌড়ানো হয়ে গেলে, আমার হাঁটা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। হাঁটা হয়ে গেছে প্রায়, অনেকক্ষণ হাঁটলাম, প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট হাঁটা হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাব। তো আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রেডি হয়ে আবার আমরা বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি চলে যাব। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম, ছেলে আর আমি। তারপরে এই মানে গলিটুকু হেঁটে গিয়ে হাই রোডে টোটোতে উঠবো, টোটো দিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত যাব। তো বাস স্ট্যান্ডে গিয়ে আবার বাসে উঠবো। একটু আপাতত হেঁটে যাই, হেঁটে গিয়ে টোটোতে উঠে পড়বো। তো তোমরা দেখতে থাকো ব্লগ ভিডিওটি। তো আমার পুরো ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।
টাকা দিয়া
আর তোমরা ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই যে আমরা এখন বাসে উঠেছি, বাসে উঠে বাড়িতে চলে যাচ্ছি। তাই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
পাশে উঠেছি, টাকা দেবো না।